আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে আজকে আমার হাতে, প্রতিটা খবর আপনাদের দিতে চাই। প্রথম আমরা জানাবো পাকিস্তানের সর্বশেষ পরিস্থিতি, কারণ আজকে পাকিস্তানের লাখো জনতা ইমরান খানকে আডিয়ালা জেল থেকে মুক্ত করতে জেলের তালা ভাঙতে পারে। খোদ রাজধানীকে ঘিরে ফেলেছে পিটিআই এবং পাকিস্তানি জনতা। অন্যদিকে দ্বিতীয় যে ব্রেকিং খবর সেটি হলো Hizbullah এবং আদার্স ব্রিগেডগুলো দখলদারদের উপর ব্যাপক অ্যাটাক চালিয়েছে, সঙ্গে রাশিয়ার ড্রোন ঢুকে পড়েছে এবার ইংল্যান্ডে, যুক্তরাজ্যে, এবং মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করে যে কোনো সময় রাশিয়া বড়সড় আঘাত করতে পারে। দর্শক, এছাড়া আরও খবর রয়েছে, ইয়েমেন এবার হাইপারসনিক হিট করেছে দখলদার দেশটিকে টার্গেট করে। চলুন সবগুলো খবর একসাথে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই আমরা রাশিয়া প্রসঙ্গে চলে যাই। রাশিয়া আজকে ইংল্যান্ডে ঢুকে পড়েছে তার ড্রোন নিয়ে। যুক্তরাজ্য বলছে যে তারা আকাশে বিশেষ কিছু দেখতে পেয়েছে, কিন্তু সেটা কি প্রথমে তারা শনাক্ত করতে পারেনি। অর্থাৎ যুক্তরাজ্যের তিনটি আমেরিকান সেনা ঘাঁটির উপর রাশিয়ান ড্রোন চক্কর কেটেছে, সেখান থেকে সকল ডাটা কালেক্ট করেছে, ভিডিও চিত্র গ্রহণ করেছে এবং যুক্তরাজ্যে কোথায় কোথায় আক্রমণ করা যাবে সেই বিষয়গুলোর সকল তথ্য হাতিয়ে নিয়েছে। যুক্তরাজ্য বলছে যে রাশিয়ান এই ড্রোনটিকে তারা কোনোভাবেই শনাক্ত করতে পারেনি, ইন্টারসেপ্ট করতে পারেনি। রাশিয়া বলছে যে তোমরা দেখে রাখো যে আমাদের মিসাইল তোমার দেশে পাঠানোর আগেই আমাদের ড্রোন তোমার দেশ ঘুরে এসেছে, চাইলে সেই ড্রোন আমেরিকান ঘাঁটিকে লক্ষ্য করে অ্যাটাক করতে পারে। আপনারা জানেন পুরো পৃথিবীর প্রায় আশিটি দেশে আটশোর উপর মার্কিন ঘাঁটি রয়েছে। এর মধ্যে অধিক সংখ্যক ঘাঁটি রয়েছে কেবল মধ্যপ্রাচ্যে বা আরব দেশগুলোতে। তো মার্কিন ঘাঁটিগুলো পুরো পৃথিবীতে যে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো টার্গেট হতে পারে রাশিয়া কিংবা ইরানের। তবে প্রশ্নটা উঠতে পারে এরকম যে রাশিয়ান ড্রোন যুক্তরাজ্যে যে প্রবেশ করেছে, রাশিয়া তো এটা শনাক্ত করতে পারেনি, রাশিয়া বুঝলো কি করে? অর্থাৎ রাশিয়ান কোনো শনাক্তকরণ, অর্থাৎ তাদের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, রাডার সিস্টেম, এটা শনাক্ত করতে না পারলেও তাদের বিশেষ কোনো ডিভাইসে ড্রোন সদৃশ কিছু ধরা পড়েছিল। পরবর্তী, অর্থাৎ সেই ড্রোনটি চলে যাওয়ার পর রাশিয়া তার ড্রোনটিকে যুক্তরাজ্যে ঢুকিয়ে যুক্তরাজ্যে তাদের যে সামরিক স্থাপনাগুলো রয়েছে এগুলোর তথ্য কালেক্ট করেছে। তারপর আমেরিকান যে বেজ রয়েছে, মানে সামরিক বেজ, এগুলোর টোটাল চিত্র ধারণ করেছে, অবস্থান সব বুঝে নিয়েছে এবং আক্রমণের জন্য এই ড্রোন কোন কোন পদ্ধতি গ্রহণ করতে পারে, কোন কোন পজিশন থেকে আক্রমণ করতে পারে, সকল তথ্য সংগ্রহ করেছে এবং এগুলো পৌঁছে গেছে রাশিয়ার সেনাবাহিনীর হাতে। পরবর্তী সেই ড্রোনটি নিখুঁতভাবে আবার তার দেশে মানে নির্ভুলভাবে ফেরত চলে গেছে। রাশিয়া বলছে বা যুক্তরাজ্য ইউক্রেনকে যে মিসাইল দিয়েছে, যে মিসাইল ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করেছে, এটার প্রতিশোধ রাশিয়া নেবে ইংল্যান্ডে, অর্থাৎ যুক্তরাজ্যের ভেতরে আক্রমণ করে। এখন প্রশ্ন উঠছে যে ইংল্যান্ড বা যুক্তরাজ্য তো ন্যাটোভুক্ত একটি দেশ, এটিকে আক্রমণ করলে রাশিয়া ন্যাটোর সাথে কি যুদ্ধে জড়াতে চাইছে বা যুদ্ধে জড়িয়ে পড়বে? রাশিয়া তার পাল্টা জবাবে বলেছে, রাশিয়া ন্যাটোর সাথে যুদ্ধে জড়াতে চাইছে না, বরং ন্যাটো রাশিয়ার সাথে যুদ্ধে জড়ানোর জন্য তারা ইউক্রেনে ঝাঁপিয়ে পড়েছে। আর রাশিয়া কেবল ন্যাটোকে শক্ত জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে। সাম্প্রতিক সময় বা সাম্প্রতিক এই গত এক সপ্তাহের মধ্যে আমেরিকা, এরপর যুক্তরাজ্য ইউক্রেনকে তাদের মিসাইল দিয়েছে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে। আর রাশিয়ার নীতিমালায় রয়েছে যে দেশগুলোতে কোনো পারমাণবিক বা নিউক্লিয়ার নেই, সেই দেশগুলোতে যদি কোনো নিউক্লিয়ার সমৃদ্ধ দেশ যাদের কাছে পারমাণবিক অস্ত্র বা বোমা রয়েছে, তারা যদি সেই যে দেশগুলোতে নেই তাদেরকে দিয়ে থাকে, তাহলে রাশিয়া তাদের উপর পারমাণবিক আক্রমণ করতে পারবে। ঠিক এই যুক্তি ধরেই রাশিয়া আমেরিকা, ফ্রান্স এবং যুক্তরাজ্যকে টার্গেট করতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে ফ্রান্স তারা আবারও রাশিয়াকে হুমকি দিয়ে বলেছে তারা অস্ত্র বা যে কোনো সহযোগিতা ইউক্রেনকে দেবে। আর রাশিয়া পাল্টা ফ্রান্সকে বলেছে, যদি কেউ ইউক্রেনকে কোনো অস্ত্র দিয়ে থাকে তবে সেই হবে আমার লক্ষ্যবস্তু, অর্থাৎ ইউক্রেনের আগে তাকে আমি টার্গেটে পরিণত করব। প্রিয় দর্শক, এদিকে ইয়েমেন আবারও দখলদার দেশটির ভেতরে হাইপারসনিক অ্যাটাক চালিয়েছে। প্রথমে তারা গুরুত্বপূর্ণ একটি দখলদারদের বেজে টার্গেট করেছে, নেভাত্তম সেই বেজটি যেখানে তাদের এফ থার্টি ফাইভ রয়েছে। এরপর দখলদারদের খোদ রাজধানীর আরেকটি সামরিক বেজকে টার্গেট করে অ্যাটাক করেছে। বলা হচ্ছে ইয়েমেন যখন এই হাইপারসনিক অ্যাটাক করে, এটিকে কোনোভাবেই দখলদাররা শনাক্ত করতে পারেনি এবং নির্ভুলভাবে ইয়েমেন সেই নিভাত্তামে হিট করেছে। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো পরিসংখ্যান বা হিসেব দখলদাররা বলেনি, বরং দখলদাররা উল্টো বলেছে তারা সেই আক্রমণ প্রতিহত করেছে। কিন্তু তারা যে আক্রমণ প্রতিহত করেছে এর পক্ষেও কোনো ভিডিও বা কোনো তথ্য প্রমাণ করতে পারেনি। আর ইয়েমেনের ইয়াহিয়া সারি, যিনি সামরিক বাহিনীর মুখপাত্র, তিনি বলেছেন তাদের দুটো হাইপারসনিক দখলদারদের গুরুত্বপূর্ণ একটি এয়ারবেজ, একটি সামরিক বেজ, দুটোকে মোটামুটি বড় আঘাত করে এসছে এবং এটি কোনোভাবেই তারা ইন্টারসেপ্ট করতে পারেনি। ইয়েমেন বারবারই দখলদারদের গুরুত্বপূর্ণ বেজ টার্গেট করে যাচ্ছে। আবার ইয়েমেনের উপর আমেরিকা এবং তার মিত্ররা প্রায়শই আক্রমণ করছে এবং তারা দাবি করছে যে ইয়েমেনের সকল মিসাইল সিস্টেম বা তাদের আক্রমণ ভাগকে তারা ধ্বংস করে দিয়ে আসছে। কিন্তু পরক্ষণে দেখা যাচ্ছে যে ইয়েমেন আবারও তাদের আক্রমণ করছে। তার মানে তারা যে যুক্তিগুলো তুলে ধরছে যে তারা ইয়েমেনের আক্রমণ ভাগ বা মিসাইল বা ক্ষেপণাস্ত্র তাদের যা যা রয়েছে এগুলো আমরা ধ্বংস করে দিয়ে এসেছি, এই তথ্যগুলো সঠিক নয়। পাশাপাশি Hizbullah যে কাজটা করছে সেটা হলো যে Hizbullah আজও ড্রোন, রকেট এবং মিসাইলের মাধ্যমে দখলদার দেশটির কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় অ্যাটাক করেছে এবং এই অ্যাটাকের ফলে আমরা দেখেছি বহু স্থানে বিদ্যুৎ চলে গেছে, তাদের সকল সিস্টেম অফ হয়ে গেছে। Hizbullah এখন তাদের সামরিক বেজগুলোকে টার্গেট করছে, তাদের সেনাবাহিনীকে টার্গেট করছে এবং যেখান থেকে তাদের যুদ্ধ পরিচালনা করা হচ্ছে সে স্থানগুলোকে টার্গেট করছে। পক্ষান্তরে গাজার প্রতিরোধ বাহিনীও দখলদার বাহিনীগুলোর উপর আক্রমণ করছে এবং সেই আক্রমণে এখন পর্যন্ত আমরা প্রতিদিনই যে খবর পাচ্ছি শত শত দখলদাররা হতাহত হচ্ছে। দর্শক, চলুন আমরা পাকিস্তান প্রসঙ্গে চলে যাই। পাকিস্তান আজ এক বড় ক্রুশিয়াল মুভমেন্টে রয়েছে, বলতে পারি ইমরান খানের জন্য অগ্নি পরীক্ষা। পিটিআই আজ ঘোষণা দিয়েছে তারা পুরো ইসলামাবাদে প্রবেশ করবে এবং ইমরানকে মুক্ত করে নিয়ে যাবে। তো ইমরানকে মুক্ত করে নিয়ে যাওয়ার অর্থ হলো আডিয়ালা জেলের তালা ভেঙে ইমরানকে মুক্ত করা। আর পাকিস্তানের ইতিহাসের স্মরণীয়কালের সবচেয়ে বড় কন্টেইনার জমা করেছে সরকার। কন্টেইনার তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে বিশাল মালবাহী যে কন্টেইনার, সেগুলোর কথা বলছি। তো পুরো ইসলামাবাদ থেকে শুরু করে পুরো রাজধানীর চারদিকে এই কন্টেইনারগুলো দিয়ে ঘিরে ফেলেছে। পিটিআইয়ের কর্মীরা সেই কন্টেইনারের মধ্যে বাংলাদেশের মতো তারা রং দিয়ে, বিভিন্ন স্প্রে দিয়ে কয়েদি নাম্বার আটশো চার লিখে প্রতিবাদ করছে এবং একটা পর্যায়ে এই কন্টেনারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বহু স্থানে কন্টেনারে আগুন ধর মানে আগুন দেখা গেছে। বলা হচ্ছে কোনো কোনো কন্টেনারে কেমিক্যাল রয়েছে, বিভিন্ন পণ্য রয়েছে। এগুলো দিয়ে সরকার পিটিআইয়ের জনস্রোতকে ঠেকাবার জন্য রাস্তা অবরোধ করে রেখেছে এবং লাহোর থেকে, পাঞ্জাব থেকে, করাচি থেকে, রাষ্ট্রের বিভিন্ন প্রদেশ থেকে হাজার হাজার পুলিশকে এখন টেনে নিয়ে আসা হয়েছে কেবল ইসলামাবাদে পিটিআইয়ের হাত থেকে এই সরকার বাঁচার জন্য। এদিকে পুরো ইসলামাবাদের চারদিকে বিভিন্ন অঞ্চল থেকে কাফেলা, অর্থাৎ পিটিআই বা পাকিস্তানের জনতার যে স্রোত, তারা আসতে শুরু করেছে। কয়েক লক্ষ মানুষ ইতিমধ্যে ইসলামাবাদ ঘিরে ফেলেছে। কয়েকটি স্থানে পুলিশের সাথে তাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, প্রচুর সংখ্যক গ্রেফতার করা হয়েছে এবং রাত থেকে পাকিস্তানে ইন্টারনেট বন্ধ করার পাশাপাশি পিটিআইয়ের সকল সিনিয়র নেতাদের গ্রেফতার করা হয়েছে, মানে প্রচুর সংখ্যক নেতাকে গ্রেফতার করা হয়েছে। তারপরও পিটিআইয়ের হাজারো লোক তারা রাজধানীতে প্রবেশ করছে এবং পুলিশ গণহারে গ্রেফতার চালাচ্ছে। অন্যদিকে লাহোরের বিভিন্ন স্থান সকল রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর মানে ইসলামাবাদ, রাজধানী ইসলামাবাদে প্রবেশের যতগুলো প্রাদেশিক পথ রয়েছে সবগুলো বন্ধ করে দিয়েছে সরকার, কিন্তু কোনোভাবেই তারা কিচ্ছু করতে পারছে না। জনগণ বিভিন্ন উপায় গ্রহণ করছে। আবার দেখা গেছে খাইবার পাখতুনখোয়া থেকে যে কাফেলা প্রবেশ করেছে, তারা রাস্তা থেকে সকল মানে জঞ্জাল সরাবার জন্য বিভিন্ন ক্রেন বহন করে নিয়ে আসছে খাইবার খাইবার পাখতুনখোয়ার চিফ মিনিস্টার আলী আমিন গান্ডাপুরি, এবং সেগুলো দিয়ে তারা কন্টেনার সরিয়ে তাদের পথ উন্মুক্ত করছে এবং বিভিন্ন স্থানে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আজ পুরো পাকিস্তান তাকিয়ে আছে ইসলামাবাদের দিকে কি ঘটতে পারে। কেবল ইসলামাবাদ না, আজকে তাকিয়ে আছে লাহোর, পাঞ্জাব, করাচি, কারণ বিভিন্ন অঞ্চল থেকে হাজারো মানুষ প্রবেশ করছে পাকিস্তানের দিকে। এবং এই স্রোত কি শেষ পর্যন্ত সফলভাবে মানে যেই ঘোষণা ইমরান খান দিয়েছেন সেটিকে বাস্তবায়ন করতে পারবে কিনা, এবং আজকেই পরীক্ষা হবে ইমরান খান থাকবেন নাকি শাহবাজ শরীফ থাকবেন আগামী দিনগুলোতে। দর্শক, আজ রাতে আরও বড় ব্রেকিং খবর পৌঁছে দেব আপনাদের। আমরা এখনকার মতো বিদায় নিতে চাই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক এবং ফলো করবেন, একটু বেশি শেয়ার করবেন। আমাদের পেজটি ফেরত পাওয়ার সঙ্গে সঙ্গে এখন আপনাদের সাহায্য খুব দরকার, বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের নতুন বন্ধুরা আমাদের পেজটি আবার দেখতে পারে। বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।